আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু সরাসরি চলে আসলাম রূপকথা ফার্নিচারে। আর আজকে কিন্তু থাকতেছিল হিউজ পরিমাণ আকাশমণি কাঠের ফার্নিচার, সবগুলো কিন্তু সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি থাকবে। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ হেল্প করবে আজাদ ভাই। আজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুরুতে যদি আপনার শপের লোকেশনটা বলে দিতেন।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার রূপকথা।
নতুন বাজার রূপকথা ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মোবাইল হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে কিন্তু ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। তো এদিকে কিন্তু একটা আকাশমণি কাঠের খাট দেখছিলাম ভাইয়া, ফুল বক্সের খাট থাকবে, অনেক সুন্দর লাগছে।
জি ভাই, এটা ফুল বক্স খাট,
নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে নাকি?
নকশা সম্পূর্ণ হাতে করা ভাইয়া।
আচ্ছা, খাটের ফাইবার দেখলে বুঝতে পারবেন এটা সলিড আকাশমণি শাড়ি কাঠ কিনা। আর এটা হচ্ছে খাটের হেড সাইড, এটা হবে খাটের leg side, same to same নকশা করা থাকবে। এটা ফিটনেস কেমন দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি থাকবে ভাইয়া।
2 ইঞ্চি পাক্কা থাকবে নাকি? 6 feet by 7 feet king size থাকবে।
জি ভাই,
বিছানার ডাসাগুলো তো সব আকাশমণি থাকবে নাকি?
সবই আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম লাভ মডেলের খাট, সেমি বক্সের খাট, অনেক সুন্দর লাগছিল নকশাটা।
পাশাপাশি সেমি বক্স খাট,
নকশাটা কি সম্পূর্ণ হাতে করা ভাই নাকি?
হ্যাঁ নকশাটা সম্পূর্ণ হাতে করা ভাইয়া।
আচ্ছা, এটা সম্পূর্ণ সলিড আকাশমণি শাড়ি কাঠ দিয়ে তৈরি করছেন।
জি ভাইয়া,
গুণ প্রকার জন্য গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই
হ্যাঁ গুণ প্রকার গ্যারান্টি থাকবে 30 বছর।
30 বছরে। মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবে তো?
জি, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে,
মিস্ত্রিদের যাচাই বাছাই করে নেওয়ার পর যদি বলে এগুলো আকাশমণি দিচ্ছেন না, তাহলে কি করুন ভাইয়া?
ফ্রিতে দিয়ে আসবো ভাই।
সম্পূর্ণ মাল ফ্রিতে দিয়ে আসবেন। আচ্ছা, এটার ফিটনেস কেমন দিচ্ছেন তাহলে?
এটা 2 ইঞ্চি থাকবে।
2 ইঞ্চি পাক্কা থাকবে, 6 feet by 7 feet king size থাকবে নাকি?
জি ভাই, সেমি বক্স।
সেমি বক্সের। আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকায়।
জি
সারা বাংলাদেশে তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা পয়সা লাগে না।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম অনেক সুন্দর 4 কর্নার মডেলের, আবার কি ফর্ম কাটিং এর ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর লাগছিল। খাটটা যারা দেখবেন অবশ্যই যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। এটা ফিটনেস কেমন দিচ্ছেন তাহলে ভাই?
এটা 2 ইঞ্চি থাকবে ভাইয়া।
2 ইঞ্চি পাক্কা থাকবে নাকি? আচ্ছা, সেমি বক্সে থাকতেছিল নাকি?
হ্যাঁ, এটা সেমি বক্সের 6 ফিট বাই 7।
আচ্ছা, 6 feet by 7 feet king size থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটাও 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকায়। আচ্ছা, সিম্পলের ভিতরে কিন্তু একটা খাট দেখছিলাম ভাইয়া।
সিম্পলের ভিতরে
আচ্ছা, অনেক সুন্দর লাগছিল, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটাও 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকা পড়বে।
6 ফিট বাই 7।
আচ্ছা, অনলি 22,000 টাকা কিন্তু পেয়েছি কিন্তু সিম্পল মডেলে যারা খুঁজতেছেন অনেক সুন্দর হবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, নয় গোলাপ কাঠ এটা ভাইয়া।
নয় গোলাপ নাকি? আচ্ছা, অনেক সুন্দর লাগছিল, কলস মডেল করা আছে, নয় গোলাপ বলে যেটা।
পড়বে 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet king size থাকবে নাকি? র অবস্থায় আছে নাকি ভাইয়া?
এটা অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, কালার প্রাইস তো ওকে করে দিবেন নাকি?
হ্যাঁ, একদম ওকে করে দেবো ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকায়।
জি, এটা ধানের শীষ মডেল ওয়ার্ডরোব ভাই, চারটি পাল্লা, চারটি ড্রয়ার থাকবে,
পাশাপাশি কিন্তু একটা ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া, ধানের শীষ। ওরে ভাই, ধানের শীষ মানে চারটা ডয়াতে একটা পালা থাকবে। আচ্ছা, গ্লিসটা তো অস্থির লাগতেছিল, একদম হাতে ফিনিশিং করা সবকিছু নাকি?
হাতে ফিনিশিং করা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম আঁচল মডেলের।
জি, আসল মডেল ভাই।
আচ্ছা, চারটা ডয়াতে একটা পালা থাকবে, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাটেন নাকি?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকা।
সারা বাংলাদেশ থাকবে,
মানে ডেলিভারি চার্জ ফ্রি দেবে সারা বাংলাদেশে 64 জেলাতেই।
64 জেলা।
আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা ডাইনিং দেখছিলাম ভাইয়া, অনেক সুন্দর লাগছে, 6 সাইডের ডাইনিং টেবিল নাকি? সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকতে পারে।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, কোন প্রকার জন্য গ্যারান্টি থাকবে অবশ্যই।
জি,
এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 30,000 টাকা পড়বে, অনলি 35,000।
অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকা কিন্তু পেয়েছেন কিন্তু গ্লাস ক্যাবিনেট, উপরে গ্লাস থাকবে তো নাকি?
উপরে 10 মিলি গ্লাস থাকবে। জি, 10 মিলি গ্লাস থাকবে।
10 mm গ্লাস থাকবে। গ্লাসটা কি আপনারা দেবেন না এটা কাস্টমার নেবে ভাইয়া?
আমরা দিব ভাইয়া।
আপনারাই দেবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে তো না?
জি, সম্পূর্ণ আকাশমণি
আচ্ছা, পাশাপাশি কিন্তু ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, অনেক সুন্দর লাগছিল, গ্লাস ক্যাবিনেট নাকি?
গ্লাস ক্যাবিনেট ভাইয়া।
উপরে থাকবে আপনার চারটা পাল্লা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, ক্যারি করার ব্যবস্থা আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, উপরের কার্নিশটা তো অনেক সুন্দর লাগছিল, এটা তো হাতে নকশা করা নাকি?
এটা হাতে নকশা করা সম্পূর্ণ।
আচ্ছা, এর প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 45,000 টাকা।
অনলি 45,000 টাকায়, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া সম্পূর্ণ।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল, উপরে থাকবে আপনার চারটা পাল্লা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, ক্যারি করার ব্যবস্থা আছে তো নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের নাকি?
সম্পূর্ণ আকাশমণি শাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায়।
ডেলিভারি
পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটাও পড়বে 30,000 টাকা।
অনলি 30,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাই, অনলি 30,000 টাকায়।
এটাও পড়বে 30,000। জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল,
হ্যাঁ, এটাও পড়বে 30,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, মানে 64 জেলাতে নাকি?
জি, 64 জেলা।
আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম ভাই আলনা একটা।
হ্যাঁ, এটা বক্স আনলা ভাইয়া।
আচ্ছা, বক্স আলনা মানে শু বক্স সহ আছে নাকি?
হ্যাঁ, শু বক্স, নিচে জুতা।
আচ্ছা, এটা তো আকাশমণি কাঠের নাকি?
জি, আকাশমণি কাঠে।
এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনি 12,000 টাকা পড়বে।
অনলি 12,000 টাকায়। ভাই পাশাপাশি তো অনেক সুন্দর একটা খাট দেখছিলাম, মানে এই সপ্তাহে নতুন ডিজাইন এটা নাকি?
এই সপ্তাহ নতুন ডিজাইনের কালেকশন ভাইয়া।
অনেক সুন্দর লাগছিল, নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা থাকবে।
আচ্ছা, আবার জালি করা নকশা আছে।
জি ভাইয়া,
ওরে ভাই, খাটের ইয়া দেখলেই বুঝতে পারবেন না আকাশমণি কিনা। আচ্ছা, এটার ফিটনেস কেমন দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি থাকবে ভাইয়া।
2 ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা, খাটের হেড সাইড হবে এটা আর খাটের লেগ সাইড হবে এটা, মানে সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়, সারা বাংলাদেশেই, মানে 64 জেলাতেই।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। জি ভাইয়া,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম গ্লাস ক্যাবিনেট, অনেক সুন্দর লাগছিল, মানে এই সপ্তাহের নতুন মডেল।
হ্যাঁ, এটাও এই সপ্তাহ নতুন কালেকশন ভাইয়া। জি,
ওরে ভাই, মানে কারখানা থেকে তৈরি হয়ে আপডেট আসছে আপনার শোরুমে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, মানে সরাসরি কারখানার দামে দিচ্ছেন তাহলে আজকে।
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet king size থাকবে, আর এটা আপনার নকশাটা হাতে করা থাকবে নাকি?
জি, হাতে করা থাকবে।
উপরে থাকতেছিল আপনার চারটা পাল্লা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকছিল, ক্যারি করার ব্যবস্থা আছে ভাই।
জি ভাইয়া, এটা 45,000 টাকা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে? অনলি 45,000 টাকায়, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এদিকে কিন্তু একটা খাট দেখছিলাম ভাইয়া, নৌকা মডেল নাকি?
হ্যাঁ, এটা নৌকা মডেল খাট বলে, 6 feet by 7 feet
6 feet by 7 feet king size থাকবে নাকি সেমি বক্সের?
semi box.
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনার পড়বে 22,000 টাকা।
অনলি 22,000 টাকায়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু দেখছিলাম ফর্ম কাটিংয়ের মধ্যে আরেকটা ভাইয়া, ফুল বক্সের খাট নাকি?
হ্যাঁ, এটাও ফর্ম কাটিং ভাই, ফুল বক্স খাট।
এটা হবে খাটের হেড সাইড, এটা হবে খাটের leg side, same to same নকশা থাকবে নাকি?
জি ভাই, এটা 2 ইঞ্চি থাকবে।
এটা ফিটনেস কেমন দিচ্ছেন তাহলে? 2 ইঞ্চি ফিটনেস থাকবে, অনেক সুন্দর লাগছিল, নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে নাকি?
জি ভাইয়া, এটা 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে? অনলি 35,000 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি দেবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ।
ভাই পাশাপাশি তো একটা রাজকীয় মডেলের খাট দেখছিলাম ভাইয়া, ভালোবাসার লাভ খাট।
জি, ভালোবাসার লাভ খাট ভাইয়া। জি
ওরে ভাই, অনেক সুন্দর লাগছিল, একদম সোনার মতন জ্বলতেছে।
জি ভাইয়া,
আচ্ছা, খাটটা এটা কি নকশা তো সম্পূর্ণ হাতে করা থাকবে নাকি?
সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
আচ্ছা, এটা হবে খাট হেড সাইড, এটা হবে খাটের লেগ সাইডটা, মানে same to same নকশা থাকবে।
জি, same to same king size ভাইয়া।
ওরে ভাই, নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে, একদম অভিজ্ঞ মিস্ত্রিরা খোদাই করে নকশা করছে। এটার ফিটনেস কেমন দিচ্ছেন তাহলে ভাই?
এটা 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 feet by 7 feet.
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 feet by 7 feet king size থাকবে নাকি? একদম সলিড আকাশমণি শাড়ি কাটা থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা 45,000 টাকা পড়বে।
অনলি 45,000 টাকায়। আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম ভাই, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা ফোম কাটিং মডেল, আপনার এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম পড়বে 22,000 টাকা।
অনলি 22,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া,
এটা হচ্ছে নতুন ডিজাইনের একটা খাট, সিম্পলের মধ্যে, এটাও পড়বে 22,000।
অনলি 22,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম আরেকটা ভাইয়া, যেটা
এটা লেগ সাইড
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same নকশা থাকবে নাকি?
same to same নকশা থাকবে।
ওরে ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া, ফর্ম গার্ডিং এর ভিতরে 4 কোনা মডেলের ডিজাইন করা আছে, অনলি 35,000 টাকায়।
এটাও পড়বে আপনার 35,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা গ্লাস ক্যাবিন দেখছিলাম ভাই,
পাশাপাশি এটা নতুন কালেকশন, এই সপ্তাহ নতুন ডিজাইনে ভাইয়া।
মানে এই সপ্তাহের নতুন ডিজাইন নাকি?
জি ভাইয়া, এটা 45,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে? অনলি 45,000 টাকায়।
6 মিলি গ্লাস লাগানো হবে পিছনে,
আচ্ছা, পিছনে আপনার গজন কাঠ ফ্লাইবোর্ড আছে। আর এগুলো তো সামনে আকাশমণি কাঠের নাকি?
সম্পূর্ণ আকাশমণি থাকবে ভাইয়া,
মানে আকাশমণি কাঠ বা অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলে মাল একদম ফ্রি দিবেন নাকি?
একদম ফ্রি দেবো ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা আপুর মধ্যে ক্রাশ একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এটা নতুন ডিজাইনের এই সপ্তাহের কালেকশন হয়েছে।
মানে এই সপ্তাহের কালেকশন নাকি? একের ভিতরে দুই নাকি?
জি, একের ভিতরে দুই।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা পড়বে আপনার 25,000 টাকা ভাইয়া।
অনলি 25,000 টাকায়। মানে একের ভিতরে দুই থাকবে, মানে ড্রেসিং টেবিল কিনে আলমারি কেনার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ
আবার একটা ডয়ার থাকছে, একটা পাল্লা থাকছে, একটা মিনি ডয়ার থাকবে, এটা কিন্তু সেলফ করা আছে, আপু মনে চাইলে কিন্তু হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, জি ভাই, এটা 25,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে? অনলি 25,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাইয়া ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভাই,
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেলের সোফা সেট, এটা এই সপ্তাহের নতুন।
অনেক সুন্দর লাগছিল, মানে সপ্তাহের নতুন কালেকশন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, অনেক সুন্দর লাগছিল, নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে নাকি?
হ্যাঁ হাতে করা থাকবে।
এগুলোর সাথে টি টেবিল কটা দিচ্ছেন ভাই?
টি টেবিল তিনটা থাকবে ভাইয়া।
তিনটা থাকবে।
জি,
আচ্ছা, নকশাটা সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে। আচ্ছা, এগুলোর পায়াগুলো কি কি মানে কত কত দিচ্ছেন ভাই?
এটা 4 4 থাকবে ভাইয়া।
4 4 থাকবে। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা 45,000 টাকা।
অনলি 45,000 টাকায়।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাইয়া ভাইরাল সেই সোফা সেট, যা চিংড়ি মডেল বলা নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, অনেক সুন্দর লাগছে, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনার 60,000 টাকা পড়বে।
অনলি 60,000 টাকায় 2 2 1 5 6 সোফা সেট নাকি? পাশাপাশি কিন্তু ডাইনিং দেখছিলাম ভাইয়া।
জি ভাইয়া, 6 ডাইনিং।
আচ্ছা, অনেক সুন্দর লাগছিল ডাইনিং টেবিলটা, একদম সম্পূর্ণ হাতে নকশা থাকবে।
এটা উপরে 10 মিলি গ্লাস থাকবে ভাইয়া।
আচ্ছা, এটা কালার কত হয় নাই নাকি?
না, এটা কালার কমপ্লিট হয় ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়।
হ্যাঁ, অনলি 35,000।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া, 5 ফুলি মডেল বল যাকে নাকি?
জি, এটা 5 কলি মডেল বলে, চারটে ড্রয়ার হবে, একটু পাল্লা থাকবে।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে, একটা পালা থাকবে। অনেক সুন্দর লাগছিল, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 22,000 টাকা পড়বে।
অনলি 22,000 টাকায়।
জি
আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা দেখছিলাম ভাইয়া বাবুই পাখির চাল একটা, অনেক সুন্দর চাল মডেল নাকি?
জি ভাইয়া, এটা 3 চাল। জি ভাইয়া,
3 চাল নাকি? উপরে থাকবে আপনার চারটা পালা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুইটা পালা, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, ক্যারি করতে ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ ক্যারি করে ব্যবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনার পড়বে 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায়। আচ্ছা, পাশে কিন্তু একটা আলমারি ভাই নাকি, মানে তিনটা পাল্লা আলমারি থাকবে, অনেক সুন্দর লাগছিল।
পাশাপাশি এটা আলমারি ভাইয়া,
এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনার 40,000 টাকা পড়বে ভাইয়া।
অনলি 40,000 টাকায়। আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে নাকি?
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে ভাইয়া।
আচ্ছা, আকাশমণি শাড়ি কাঠ থাকবে। এটা থাকছিল মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা।
পাশে কিন্তু আরেকটা দেখছিলাম ভাইজান, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনি হবে দুই পাটের ভাইয়া, হ্যাঁ দুই পাল্লা।
দুই পাল্লা নাকি? আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা আপনি 35,000 টাকা।
অনলি 35। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম অল ক্যাবিনেট, অনেক সুন্দর লাগছিল। উপরে থেকে আপনার চারটা পাল্লা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো থাকবে। ভিডিও কথা অবশ্যই দেখে দিতে পারবেন নাকি?
ভিডিও কলে যতক্ষণ মন চায় ততক্ষণ দেখে শুনে।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটা 30,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
অনলি 30,000 টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি দেবে সারা বাংলাদেশে নাকি? তো ভাই আপনার এই ফার্নিচারগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ দিয়ে তৈরি থাকতেছে, আর মানে এগুলো কারখানার দামে দিচ্ছেন কিন্তু আজকে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো নিতে আসলে কোথায় আসতে ভাই?
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার রূপকথা
রূপকথা ফার্নিচার। যা যারা আসতে পারবে না অবশ্যই কিন্তু ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে।
স্ক্রিন দেওয়া দুই দুটি নাম্বার সিম বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে কিন্তু ভালোভাবে কিন্তু ফার্নিচারগুলো দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।